আমরা গিয়ে গেলাম, টাটা। ও ড্রাইভার দা, টাটা। কোনটা গো? হ্যাঁ হ্যাঁ, এই এত ভিড়, ইতনা ভিড়। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো এখন রয়েছে অযোধ্যা, অযোধ্যা থেকে আজ যাবো বারাণসী, বারাণসী থেকে বেনারস। তোমাদের সেই ভিডিওটা দেখাবো। জাস্ট এখন রয়েছি আমি অযোধ্যা ধাম স্টেশনে, দেখতে পাচ্ছ। আমি সবরমতী এক্সপ্রেসে যাব বারাণসী, বারাণসী থেকে ওখানে গিয়ে দশাশ্বমেধ ঘাটের আশেপাশে কোথায় হোটেল নেবো সেই হোটেলটা দেখাবো, বা কোথায় থাকবো, কীভাবে পুজো দেবো সব দেখাবো। আমার সঙ্গে থাকো। তা চলো, এই সবরমতী এক্সপ্রেসের টাইম ছিল অযোধ্যা ধামে 4:25, কিন্তু প্রায় 2 ঘন্টার ওপর লেট আছে, 7টার সময় প্রায় ঢুকবে। দেখা যাক কটায় ইন হয়, 1 নম্বর ইন হবে দেখতে পাচ্ছি। দেখ আমরা রয়েছি এখন অযোধ্যা ধাম স্টেশনেই, বাইরেই। এখন ভেতরে ঢুকবো। ভেতরে অযোধ্যা ধাম স্টেশন নাকি খুব সুন্দর করেছে, কতটা সুন্দর করেছে সেটা দেখাবো আমি, কতটা সুন্দর করেছে দেখবো আমি, আর তোমাদেরকেও দেখাবো আমি। চলো এখন আপাতত অযোধ্যা ধাম স্টেশনের মধ্যে ঢুকবো। এই যে ধাম স্টেশনটা দেখো কত সুন্দর করেছে। চলো আস্তে আস্তে।
অযোধ্যা ধাম স্টেশনে ঢুকবার জন্য অনেকগুলো গেট আছে, কিন্তু সব গেটগুলোই প্রায় বন্ধ। একটাই গেট দেখলাম খোলা আছে, সেখানে দেখলাম স্ক্যানার আছে, মালপত্র স্ক্যান করে ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢুকবার পর আমি একেবারে অবাক, খুব সুন্দর লাগছে, পুরো এয়ারপোর্টের মতন। কিন্তু আগের অনেক ভিডিওতে আমি দেখেছি, তখন কিন্তু অনেক অনেক ভালো লেগেছিলো। এখন মনে হচ্ছে একটু নোংরা নোংরা হয়ে গেছে। যাক, তাও অনেক অনেক ভালো এই স্টেশন। এবার এই স্টেশনের মধ্যে কোথায় কি আছে সেটা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। এখানে IRCTC rest room বা থাকবার জন্য রুম আছে। এখানে ঘরের রেন্ট ঘন্টা অনুযায়ী হয়, কত ঘন্টায় কত রেট সেটা দেওয়া আছে, একবার তোমরা দেখে নিতে পারো। এখানে তোমরা বুক করে থাকতে পারো। এই ঘর বুক করার জন্য তোমাদের ভ্যালিড PNR নম্বর কিন্তু লাগবে।
মোবাইলের চার্জিংয়ের ব্যবস্থা এটা নিয়ে গেছে। ওই বাচ্চাটা বুঝতে পারিনি, মানে নিজের শরীর নিজে দেখছিল, বুঝতে? আবার যাবে, দাদা দাদা আবার যাবে, রে রে রে, ও নিজে সেই নিজে দেখছে রে। বাচ্চা তো বুঝতে পারছে না কি দেখছে ওটা। হ্যাঁ হ্যাঁ, রে রে রে, আবার হলো, রে রে রে, ও দেখে ও মালটা, ও কি হয়েছে এটা আমার আগে দেখছি কেন? আজ হয় না আমার তো কোন সরলেন তো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম আছে, এসি ওয়েটিং রুম, কিন্তু second class AC waiting room. ঘরটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে ওপরে এক দু তিন তলা এটা, এই যে। হ্যাঁ জানি তো, দেখিয়ে দিচ্ছে।
এখানে রয়েছি আর সবরমতী এক্সপ্রেসে যাবো বারাণসী। কিন্তু সবরমতী এক্সপ্রেসের টাইম ছিল তো বলেছিলাম, আগেই বলেছি 4:25, সেটা এখন প্রায় 7টা বাজতে গেছে, এখনও ঢোকেনি। দেখলাম 7:12 ঢুকবে, যাক অনেকটা লেট করলো। সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, মাসিমা রয়েছে, আমি রয়েছি, এদিকে মামি টামি সবাই দাঁড়িয়ে রয়েছি। এখন অপেক্ষা করছি কখন আসবে ট্রেন। আর নেটে দেখলাম অযোধ্যা ক্যান্টনমেন্টে চলে এসছে, আর পরের স্টেশনই হলো অযোধ্যা ধাম স্টেশন।
56 9567 Ahmedabad Varanasi Sabarmati express is arriving shortly on platform number 5. कृपया ध्यान दीजिए, से वाराणसी को जाने वाली 19167 अहमदाबाद वाराणसी साबरमती एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
যুদ্ধ করে আমি এই ট্রেনে উঠেছি, বুঝতে পারছো তো? সত্যি মানে কি বলবো, মানে বলার কিছু নেই। সব লোকরা বসে রয়েছে, যে যার মতো বসে রয়েছে। আবার বললে হবে না যে কেন বসে রয়েছে, ঠিক আছে, বললে হবে না। একজন তো মাঝে বার তুলে দিচ্ছে, বলে আমি বললাম কেন, রেলের তো নিয়ম আছে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু এখানে তাই হচ্ছে না, এখানে খোলা রয়েছে, যে যার মতন এ করছে, ঠিক আছে। মাসিমাদের যা করে বসিয়ে দিয়ে আসলাম ওখানে, আমাদের যেটা সিট ছিল সেখানে বসলাম। আর দিদির জায়গায় আমি আপাতত বসছি, দিদি একা ছিল বলে এখানে আমি চলে এসেছি। যাক, এই অবস্থায় রয়েছে আপাতত। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনটা মোটামুটি ভালোই চলছে আপাতত, দেখা যাক কী হয়। আর কটার সময় আমরা বারাণসী স্টেশনে গিয়ে পৌঁছাই। আর এখানকার তোমাদের আনরিজার্ভ পার্সনের দেখা মানে দেখাবো, দেখলে অবাক হয়ে যাবে, এত লোক এত লোক বলে মানে বোঝানোর মতো নেই, ঠিক আছে। যাক চলো শুরু করা যাক জার্নি বেনারসের উদ্দেশ্যে, মানে অযোধ্যা থেকে বেনারসের উদ্দেশ্যে জার্নিটা শুরু করা যাক। তো চলো থাকো আমার সঙ্গে, আর এই ট্রেনের ব্লগটা দেখো কেমন হয়েছে বলো।
আমি রয়েছি সবরমতী এক্সপ্রেসের ট্রেন নম্বর 19167। এই ট্রেনটি আহমেদাবাদ থেকে ছেড়ে বারাণসী সিটি পর্যন্ত যায়। যাই হোক, আমরা অযোধ্যা ধাম থেকে উঠেছি এই ট্রেনে। দেখছো এই ট্রেনে স্লিপার ক্লাসে রয়েছি, এই ট্রেনে স্লিপারে আছি। দেখছো স্লিপারে যেরকম সিট থাকে তেমনই আছে, লোয়ার, মিডিল, আপার। আর এই অবস্থা আপাতত এই ট্রেনের।
এই ট্রেনের একটা জিনিস দেখলাম, তিনখানা চাকরি পয়েন্ট, 1 2 3খানা চাকরি পয়েন্ট আছে। হ্যাঁ দেখছো, এবার দেখো ট্রেনটার অবস্থা এই খুবই নোংরা, খুবই নোংরা, খুবই খারাপ অবস্থা। এক মিনিট ভাই, দেখিয়ে দেখো অবস্থা, দেখো ট্রেনের।
এত ভিড়, ইতনা ভিড়, সব লোক ঘুমা রही হো। হ্যাঁ, এই দেখো ট্রেনের অবস্থা, এই অবস্থা, ঠিক আছে। ওখানে দেখো নোংরা ফোংরা পড়ে আছে চারিদিকে, এই অবস্থা, চারিদিকে এই অবস্থা রয়েছে। আপাতত রয়েছে আকবরপুর স্টেশনে, দেখতে পাচ্ছ আকবরপুর স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেন দাঁড়িয়েছে।
आराम तो कर लेंगे।
সাইড হয়তো। হ্যাঁ দেখছো এই জায়গাটা আমি হলো পেয়েছি। জায়গাটা দেখো কি অবস্থা, কোনো সাফাই কর্মী নেই, নোংরা একেবারে, ঠিক আছে। চার্জিং পয়েন্ট কিন্তু এখানে 3টে রয়েছে, আবার দেখতে পাচ্ছি আয়না রয়েছে। আর এই যে এখানে আমি আপাতত এখানে পেয়েছি, দেখি আপাতত এখানে বসি। সাইড, হ্যাঁ সাইড লোয়ারে একটা জায়গা পেয়ে গেছি, বসেও গেছি। হ্যাঁ এত নোংরা, এত নোংরা কি বলবো তোমাদের বলে বোঝানোর মতো নেই, ঠিক আছে। কোনো সাফাই কর্মী নেই, ঠিক আছে, নোংরা, কোনো সাফাই কর্মী নেই, বুঝলে এই অবস্থা। টয়লেট টয়লেটের অবস্থা মানে ঢোকা যাবে না, ঠিক আছে, আমি ঢুকতে পারিনি, ঠিক আছে, এই অবস্থা। আর লোকজন তো দেখলাম, দেখালাম তোমাদেরকে, লোকজন দেখালাম, আনরিজার্ভ পার্সেন্ট প্রচুর প্রচুর, কি বলবো তোমাদেরকে। নিজের জায়গা মানে রয়েছে, সেখানে উঠতে বললেও লোকের গুসা হচ্ছে, মানে কেন উঠতে বলছি, এই হলো ব্যাপার, বুঝতে পারছো, এই অবস্থা। হ্যাঁ জায়গা হ্যাঁ ফরিদাবাদ কি আছে না, দাঁড়া দাও ঠান্ডা সে এখন শাহগঞ্জ, আর একটা মাঝখানে স্টেশন, তারপরেই হলো বারাণসী। এই যে নেবে না, নেবে না, ডিভিডি সাপোর্ট করবে না ওইটাই, ঠিক আছে। অজানা লোক, অজানাটা টিফিন করে পাওয়া গেছে ট্রেনের মধ্যে, অজানা টিফিন করো। দেশের দশের কি অবস্থা, এই স্টেশনে কতক্ষণ দাঁড়িয়ে রয়েছে আমরা? বিষ্ণুপুর জংশনে তো দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, এরপরের স্টেশনই বারাণসী, কিন্তু কি করব, দাঁড়িয়ে রয়েছে, লাল হয়ে সিগন্যাল। এই অবস্থা দেশের দশের। আর তার সঙ্গে আমিও দাঁড়িয়ে রয়েছি এই গরমে। একে তো লেট করেছে, তারপরে আরও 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 লেট করছে। এই যে আমাদের ট্রেন।
उसके बाद बार बार का बिल कटा हुआ है। 7 9 कितना होता है? हैं? 7 9 कितना होता है? 79 कितना होता है? नहीं, 10।
ভাইয়া টাটা, এসো। দেখলে এটা কি ও বারাণসী জম্মু তাওয়াই এক্সপ্রেসের অবস্থা দেখো। এটা বারাণসী জম্মু তাওয়াই, নম্বর হলো 12237, আপ ডাউন 12238। জম্মু তাওয়াই দেখতে পাচ্ছ, এসি ফার্স্ট ক্লাস। আমাকে দেখতে পাচ্ছি, আমি ওকে দেখতে পাচ্ছি না। কেমন আছো ভাই? ভালো। এটা কিন্তু এলএসবি কোচ না, তাতেও দেখো কি অবস্থা। হ্যাঁ টুকটুক আছে, লেখা আছে, দেখ কোনটা টুক কোনটা কোনটা গো? হ্যাঁ হ্যাঁ, H2 A2 second. ইঞ্জিনটা দেখো। আমরা গিয়ে গেলাম, টাটা। ও ড্রাইভার দা টাটা, আমরা গিয়ে যাচ্ছি। ড্রাইভারটা তাকিয়েছে। অবশেষে বারাণসী এসে পৌঁছালাম, এই গেল ব্যাপার। এই একসঙ্গে ঢুকলাম তো এই ট্রেনটা, ওই ট্রেনটা আমাদের সঙ্গে ছিল।
হ্যাঁ, দেখলে অবশেষে আমি বেনারস স্টেশনে এসে পৌঁছালাম। অনেক লেট করেছে, প্রায় 12টা 26 বাজে এখন বেনারস স্টেশনে এসে পৌঁছালাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ,
9:45-এর জায়গায়।
হ্যাঁ 9:45-এর জায়গায় এখন 12টা 26, বুঝতে পারছো কত লেট করেছে। যাক, পৌঁছেছি অবশেষে, এটাই হলো ভালো। আর এখানে তো গরম মারাত্মক লেভেলের। মাসিমা দেখো কী করছে, জল ঢালছে মাথায়, এই অবস্থা সেটা। হ্যাঁ, জল ঢালছে মাসিমা আমাদের, গরমে জল ঢালতে হচ্ছে অবস্থা।
তাহলে বন্ধু আজকের মতন এখানেই। যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবই করতে পারেন। দেখুন আর দেখতে থাকুন। চলুন আজকের মতন বাই।